আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ষোলো ক্যাটাগরির পদে মোট একশো অষ্টআশি জনকে নিয়োগের লক্ষ্যে এ বিজ্ঞপ্তি দিয়েছে। আগামী তিরিশ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম পরিবেশ অধিদপ্তর, পদ সংখ্যা ষোলোটি, লোকবল নিয়োগ মোট একশো অষ্টআশি জন। এক নম্বর পদ হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা, গ্রেড হচ্ছে বারোতম। এরপরে হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরোতম। উচ্চমান সহকারী, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এরপর হচ্ছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতম। এরপর হচ্ছে গবেষণাগার সহকারী, পদ সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিজ্ঞান বিভাগে উচ্চশিক্ষা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে পনেরোতম। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে নমুনা সংগ্রহকারী, পদ সংখ্যা বত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে লাইব্রেরি সহকারী, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে গাড়ি চালক, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর হচ্ছে হালকা অথবা ভারী যানবাহন চালনার লাইসেন্স, গাড়ি চালনায় ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা। বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং গ্রেড হচ্ছে ষোলোতম। এরপর হচ্ছে প্রসেস সার্ভার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠেরোতম। এরপর হচ্ছে ক্যাশ সরকার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড উনিশতম। এরপর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড হচ্ছে উনিশতম। এরপর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা আটচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশতম। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।